কি আমার নবী যে মক্কা থেকে মদিনায় হেজরত করার পরে দেখে ইউদি খ্রিস্টান বৌদ্ধ না সারারা প্রত্যেক বছরে হেমন্ত বসন্ত থেকে তো উৎসব পালন করে যে উৎসবের মধ্যে ঢোল গান বাজনা বাজানো হয় সাহাবিরা জিজ্ঞেস করলেন ইয়া রাসূল আল্লাহ আমাদের কি কোনো উৎসব নেই আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল এসে বলে ইয়া রাসূল আল্লাহ মুসলমানদের জন্য উৎসব হলো দুইটা একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আযহা সুবহানাল্লাহ কোন তার মানে বোঝা গেল আল্লাহ মুসলমানদের ঈদ দিয়েছে ঢোল বন্ধ করার জন্য গান বাজনা বন্ধ করার সন্তান এই যে ঈদুল ঈদুল ফিতরের দিনে ডিজে পার্টি ভাড়া করে ঢোল টপলা গান বাজনা করে এরা কখনো মুসলমানের সন্তান হতে পারে না এখন এগুলো বন্ধ করতে চাইলে আব্দুল সালাম যুক্তিবাদীর বন্ধ হবে না এই আমাদের ভক্তাদের ওয়াজতে বন্ধ হবে না এই ডিজে পার্টি বন্ধ করতে গেলে ঈদের পরে সাত দিন প্রত্যেকটা মোড়ে মোড়ে সবাইকে হাতের মধ্যে ল্যাটিনে বসে থাকা লাগবে কথা না সম্মিলিত প্রচেষ্টা ছাড়া এগুলো বন্ধ করা যাবে না শোন এগুলোর দিকে নয় আলোচনা যেহেতু সংক্ষিপ্ত আর পনেরো বিশ মিনিট টাইম আছে আমি কথা বলি ঈদ আমরা কেমনে পেলাম হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, রসুল বলেন সুন্নাত আবিকুম ইব্রাহিম সালাম কুরবানির ইব্রাহিম নবীর সুন্নাত সুবহানাল্লাহ আল্লাহ ইব্রাহিম এসেছেন এক নয় দুই নয় তার জীবনে প্রায় একশোটি পরীক্ষা নেওয়া হয়েছে আর প্রত্যেকটা পরীক্ষার ভেতরে হাজরত ইব্রাহিম সালাম গোল্ডেন এ প্লাস ফাইভ পাশ করেছে একটু জোরে না কন্যা আরো জোরে আপনাদের কি কষ্ট হয় আলোচনা কি চলবে কারা কারা চলবে না হাত তোলেন এই গলা হুজুরে বাঙালি যাই বলে আইরে তারই সাথে যাইরে 보자 সোনা নাইরে এ সত্য সত্য কারা কারা চলবে হাত তুলন তো দেখি লিল্লাহু তাকবীর আল্লাহু আকবার এ সাউন আই টান টান গুড়ন দেখি এই সাসাইছে হাত উড়নদি গুটান হ্যাঁ সবে একটু গলা কাকার দন্ত দেখি লিল লাগে হে তাকবীর আল্লাহু আকবার আলো হরে হরে হাদিসে আলো

আলহামদুলিল্লাহ বলেন যাকে এত কোনে বোঝা গেল এই এলাকাতে আজকে মাহফিল একটা হচ্ছে তাহলে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে কয়টা পরীক্ষা আল্লাহ নেছে একটু কথা বলেন এখন মূল আলোচনায় ঢুকতেছি কয়টা পরীক্ষা আর প্রত্যেকটা পরীক্ষার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম গোল্ডেন এ প্লাস পেয়ে পাস করতে সুবহানাল্লাহ কোন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের আগে থেকে তার জীবনের পরীক্ষা শুরু হয়েছে কখন থেকে জন্মের আগে থেকে তাম পৃথিবীতে চারজন শাসক শাসন কার্য পরিচালনা করেছে তার মধ্যে দুইজন হলো কাফের আর দুইজন হলো মুসলমান কাফের মধ্যে দুইজন এক নম্বর হলেন নমরুদ দুই নম্বর ভক্তে নসর দুইজন মুসলমানদের মধ্যে এক নম্বর হলেন বাদশাহ জুলকার নাইন আর একজন হলেন বাদশাহ সলাইমান সোমান আল্লাহ এই নমরুদ পুরো পৃথিবী শাসন কার্য পরিচালনা করেছে চিৎকার করে বলেন নমরুদ ভালো শাসক ছিল না খারাপ শাসক আরো যদি বলেন আমার প্রিয় বন্ধুগান মুসলমান ভাইরা কবির মনোযোগ সময় যেহুক আমি আপনাদের মধ্যে ভূমিকা ছাড়া একটা মেসেজ দেওয়ার পরে বিদায় চলে যাওয়ার চেষ্টা করব এই পৃথিবীর ভেতরে নমরুদ ছিল জালেম বাদশা এই জালেম বাদশা রাজ্য পরিচালনা করার জন্য তার আশপাশের ভেতরে কিছু জ্যোতিষী মণ্ডলী ছিলেন আকাশ গণনা করে করে তারকা গণনা করে করে ভবিষ্যৎ বাণী বলে দিত সেই মতো নমরুদ তার জীবনের শাসন কার্য পরিচালনা করত একদিন নমরুদ লক্ষ্য করে তাকে আশপাশের ভেতরে সমস্ত জ্যোতিষীগুলো মন খারাপ করে বসে আছে নমরুদ ডাক বলে জ্যোতিষী তোমাদের মন খারাপ করার কারণ কি জ্যোতিষীরা ডাক দিয়ে বলে যা বানা নমরুদ আমাদের মন খারাপ করার কারণ হলো আমরা পূর্ব আকাশে লক্ষ্য করে দেখেছি ওই পূর্ব আসমানের ভেতরে এমন কিছু তারকা দেখা যায় যেই তারকা পৃথিবীতে আমরা কোনোদিন দেখতে পারি না এইটা দেখার পরে আমাদের মনটা বড় খারাপ হয়ে গেছে নমরুদ বলে আকাশের তারকা দিয়ে কি কাজ হবে জানতে যায় যদি সেটা বলে নমরুদ এই আকাশের তারকা বলে দিতেছে আজ থেকে তিন দিনের ভেতরে কোন ছেলের ঔরস থেকে স্বামীর ঔরস থেকে মায়ের গর্বের মধ্যে একটা সন্তানের আগমন ঘটবে ওই সন্তানের মাধ্যমে ওই লোকটা যখন পৃথিবীতে আগমন করবে ওই সন্তানটা পৃথিবীতে আসার পরে দিনে দিনে যখন বড় হয়ে যাবে ওই সন্তানের মাধ্যমে তোমার রাজত্ব ধ্বংস হয়ে যাবে আজ থেকে তিন দিনের মধ্যে স্বামীর ওরস থেকে মায়ের গর্বে একটা সন্তান যাবে ওই সন্তান পৃথিবীতে আসার পরে তার মাধ্যমে তোমার আজত্ব ধ্বংস হবে এখন বলেন তো দেখি যুগে যুগে কোনো জালেম বাসা কি চাই তার ক্ষমতা যাক এ ধরে বলেন যাক ক্ষমতা পাওয়ার পরে তো মানুষের আরো বেড়ে থাকে না ইচ্ছা মতো কাম করে আসিলে ধান হলেম ব্যান কতই হই কথা কন না এইরকম একটা লোক ক্ষমতা পাওয়ার পরে ভাই নয় তালা বাসা করতে ধরে কন কয় তালা আগে কিন্তু সিঁড়ি দিয়ে দিয়ে হেঁটে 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 ওটা লাগতো কিন্তু এখন কিসে ওঠে এই লোকটা লিফটে নয় তালা তোটার পরে রাতের নয়টার দিকে ল্যাপের মধ্যে কম্বলের মধ্যে শুয়ে থাকে বলতেছে আমাকে এখান থেকে নামাই কি নামাই এই কথা বলে রাত নয়টার দিকে ল্যাপের মধ্যে শুইছে কিন্তু গত চার বছর আগে ফজর নামাজের আগে হালকা করে একটা ঝাঁকি হয়েছিল ভাই মনে নাই আপনাদের এমন একটা ঝাঁকি হয়েছে ও ঘুমের থেকে লাভ দে উঠে ঝাড়িয়ে দৌড় ও নিচে যে দেখতেছে পরণত লঙ্গি নাই জোরকন কি নাই মানে লঙ্গি যার ল্যাপের মধ্যে পেঁয়াজ লাগিয়ে আসার মনেই নাই আর পরণত লঙ্গি না থাকলে তাকে কি বলে ন্যাংটা ন্যাংটা ভোগের ভাষায় কি বলে ন্যাংটা তার মানে বোঝা গেল যে আল্লাহ তালা বারো তালাতে উঠতে পারে আবার ওই আল্লাহ চাইলে নিয়াংটা করে ক্ষমতার থেকে নামাতে পারে সুতরাং ক্ষমতা পাওয়ার পরে মনে করেন না মুই কি হুনুরে একুশ সাল একচল্লিশ সাল মৃত্যু পর্যন্ত ক্ষমতায় থাকব এমন কুকুরি কথা বলবেন না এমন কথা যদি বলেন আল্লাহ যদি বিদায় করতে চাই আল্লাহ প্রয়োজনে আপনাদেরকে ন্যাংটা করে নামাবে আপনার দুই সেকেন্ডের সময় লাগবে না এজন্য ক্ষমতার অহংকার করা যাবে এখন অমৃত বলছে যে ক্ষমতা তো সারা যাবে না এই চেয়ার আমি রক্ষা করতে চাই তাহলে কি হলো তিন দিনের মধ্যে যেহেতু মায়ের গর্বে সন্তান আসবে আমি আইন জারি করে দিলাম আজ থেকে তিন দিনের ভেতরে কোনো স্বামী তার স্ত্রীর সঙ্গে মিলামেশা করতে পারবে না সৈনিকদের ফরমান জারি করে দাও চিৎকার করে বলেন না উজুবিল্লা তাহলে স্বামী স্ত্রী কি বন্ধ করলো মিলামেশা মেলনকে বন্ধ করে দিলেন এখন বলেন তাই সে সতই ষড়যন্ত্র করুক না কেন ইব্রাহিম নবীকে পৃথিবীতে আনবেন কে আল্লাহ আরো জোরে বলেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা কবির মনোযোগ সময় যেহেতু কম কোনো দিকে যাওয়া যাবে না আমি আপনাদেরকে শর্টকাটে দিছি এই তিন দিন আইন জারি করে দিল ছেলে মেয়ে কোনো মতোই স্বামী স্ত্রী মিলামেশা করতে পারবে না কিন্তু আল্লাহর কি খেলা নমরুদ যেই রাজপাসদের মধ্য বসবাস করে ওই নমরুদের একজন দেহরক্ষী ছিল যার নাম হলো আজর কোনো কোন বল নাই তারে এই আজর বা তারেকের মনে রাতের দশটা বারোটার দিকে স্ত্রীর গভীর ভালো কে রে কে রে এখানে কথা কয় রে এক এক কথা

রাতের দশটা এগারোটার দিকে যখন মনের মধ্যে ভালোবাসা জাগ্রত হলো আল্লাহর কি খেলা এই আজরের স্ত্রী তার মনের মধ্যে আল্লাহ ভালোবাসা জাগ্রত করে দিল তার স্ত্রী ঘরের মধ্য থেকে বের হওয়ার পরে আস্তে আস্তে নমরুদের আশপাশাদের মধ্যে চলে গেলেন নমরুদের আশপাশাদের মধ্যে যাওয়ার পরে রাত যখন দুটো তিনটা বেজে গেছে সবাই যোগরক্ষীরা যখন ঘুমায় পড়েছে রাজ্যের সৈনিকেরা ঘুমায় পড়েছে আজরের স্ত্রী আস্তে করে যখন রাজপাচাদের মধ্যে ঢুকে গেল লক্ষ্য করে দেখে নমরুদ ঘুম সমস্ত সৈন্যরা ওই নমরুদের সামনে একটা মশাল নে আছে তার স্বামী হল আজর আল্লাহর কি খালা তার স্বামীর কাছে যাওয়ার পরে চোখের সঙ্গে চোখ লাগার সঙ্গে সঙ্গে আল্লাহ প্রেম ভালোবাসা मोहब्बत জাগ্রত করে দিল এমন সময় আল্লাহর পক্ষ থেকে একটা ফেরেশতা نازিল হলে ওই ফেরেশতা আসার পরে আজরের হাত থেকে মশালটা নেওয়ার পরে ওই আজরকে ছেড়ে দিল আজর তার স্ত্রীকে নিয়ে ঘরের মধ্যে চলে গেল আল্লাহর কি খালা নমরুদ ইব্রাহিম নবীর আগমনকে বন্ধ করতে চেয়েছিল কিন্তু আমার আল্লাহ নমরুদের আশপাশাদের ভিতরে এমনকি নমরুদের খাস কামরার ভেতরে ওই আজুর আর তার হিস্টের ভেতরে মেলন ঘটায়া দিল জোরে বলেন না আল্লাহ আকবার এ চিৎকার করে কোন কার ফয়সালা আল্লাহ বলতেছে শয়তানের সন্তান আসা বন্ধ করব কাম তোর ঘরের মধ্যেই হবি কথা বল না কে এ কাজ কোন জায়গাতেছে নমরুদের ঘরের মধ্যেই কাজ হইছে আল্লাহ اکبر এই রকম ভাবে নমরুদ এই কাজ করে এ হুজুর এই আপনার ভেতরে দুখে বসন্ত দেখি না এরা ধাড়ি আছে এরা কারা এরা কারা দাঁড়িয়ে আছে এরা কারা যদি আলোচনা শুনতে মন চাই ভেতরে বসেন না হলে বাড়ির চলে যান ঝিরঝির করেন না কথা বল না গা পরিবেশ ঠিক করা যাচ্ছে এইদিকে এক ভাজাল ওদিকে আর এক ভাজাল এই তালে চিৎকার করে বলেন ইব্রাহিমকে কে এনেছে মায়ের গর্বে ইব্রাহিম আসলো পরের দিন সকাল বেলা নমরুদ আবার মিটিং বসায়ছে। জ্যোতিষীদের মাথা খারাপ মন বেজার করে বসে আছে নমরুদ বলে জ্যোতিষীরা খবর কি জ্যোতিষীরা বলতেছে নমরুদ কাজ হয়ে গেছে সুবহান আল্লাহ কোন হচ্ছে পূর্ব আকাশে দেখি তারকা নাই মায়ের গর্বের সন্তান সুবহান আল্লাহ কোন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ নমরুদ তার ক্ষমতাকে ঠিকাতে চাইল নমরুদ বলে সন্তান যেহেতু পেটের মধ্যে এসেছে সন্তান আর পৃথিবীতে আসতে দেবো না আজ থেকে আইন জারি করে দিলাম এক মাস পর্যন্ত শুধু নয় এক বছর পর্যন্ত যত সন্তান পৃথিবীতে আগমন করবে শুধুমাত্র মেয়ে সন্তানদেরকে বাঁচিয়ে রাখা হবে আর ছেলে সন্তানদেরকে হত্যা করা হবে এই আইন যখন নমরুদ পৃথিবীর মধ্য করে দিল কিতাবের মধ্য থেকে পাওয়া যায় আইন জারি করার পরে লক্ষ লক্ষ সৈনিকেরা পুরো পৃথিবীর মধ্য ছড়িয়ে পড়লো এই এক মধ্যে এক নয় দুই নয় প্রায় চল্লিশ লক্ষ শিশুকে তারা হত্যা করেছে শুধুমাত্র ক্ষমতার সিয়ার ঠিকানোর জন্য আজকেও বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন শুধুমাত্র ক্ষমতায় সিয়ার ঠিক থাকার জন্য নিরপরাধ মানুষদেরকে জেলের মধ্যে বন্দি করা হয় আলেমদেরকে জেলের মধ্যে বন্দি করা হয় শুধু ক্ষমতার সিয়ারে ঠিক থাকার কারণে এই বাংলার জমিনে আলেমদের ফাঁসির তরি জুটাইয়া পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয় তার মানে বোঝা গেল ওই নমরুদ যা বর্তমানে নমরুদ তাই তার মানে বোঝা গেল এরা শুধুমাত্র জালেন নয় এরাই হলো নমরুদের খালা তো এ কথা এত আস্তে ঠিক করছেন কে আপনাদের কি ভয় ধরছে সবাই একসাথে কোন ঠিক আরো জোরে ঠিক তাহলে নমরুদের কাজ যারা করবে মনে করবেন এরাই নমরুদের বংশধর এ কথা কোন এরকম নমদুরে বংশদত্ত বর্তমানে বাংলাদেশ নেয় আছে আছে বুঝেন আমি কিন্তু বলি নাই আপনারা বলছেন আমার দিকে লক্ষ্য করেন গভীর মনোযোগ ইব্রাহিম সালাম সন্তান পেটের মধ্যে আসলো তার মায়ের পেটে আসার পরে মায়ের গর্ব বড় হয়েছে পেট বড় হয়নি সন্তান বড় হয়েছে একটা গোহার মধ্য দিয়ে ইব্রাহিমের আল্লাহ দিয়ে দিল সোমান আল্লা কন তার মানে তারা চাই ইব্রাহিমের আগমন বন্ধ করতে কিন্তু ইব্রাহিমকে কে পাঠায় দিল আমি শেষ কথা বলবো সময় কম ইব্রাহিম আল্লাহ সালাম পৃথিবীতে আসলেন পরীক্ষা দিতে দিতে ইব্রাহিমের বয়স যখন ছিয়াশি বছর জোরে কন কয় বছর আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ ইব্রাহিম আলহ সালামের বয়স যখন ছিয়াশি বছর বয়স হয়ে গেছে তার ঘরের মধ্যে দুইটা বিবি একটা হলেন বিশ্ব সুন্দরী বিবি সারা আর একটা হলেন বিশ্ব সুন্দরী বিবি হাজেনা। কিন্তু তার ঘরের মধ্যে কোনো সন্তান নাই ইব্রাহিম আলাই সালাম সবসময় শুধু দোয়া করতে থাকি রব্বি হাবলি মিনা সলিগিন রব্বি হাবলি মিনা সলিহীন হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দেন হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দেন চিৎকার করে বলেন তো সন্তান চাইতে হবে কার কাছে আরো জোরে বলেন কিন্তু আল্লাহ বাদ দিয়ে পীরের কাছে সন্তান চাই এইরকম লোক আছে না নাই আর আছে মানে আপনাদের ভোগ জেলা বেশি বিশ্বাস নাই মহাস্থান করে যায় দেখেন কথা বল না কা শুক্রবারে যায় দেখবেন হাজার হাজার মানুষেরা সন্তান চাচ্ছে মাইসার বলকির কাছে মাজারের কাছে এখন বলেন সন্তান দিতে পারে কে আরো ধরে বলেন আল্লাহ সারা কারো কাছে সন্তান চাওয়া যাবে না আজকে বাংলাদেশে কাদের বিরুদ্ধে কথা বলবেন এই বাংলাদেশে কিছু বক্তা আছে এই বক্তাগুলোই মানুষদেরকে শিরিক শিখায় বিদাত শিখায় এমন বক্তা আছে আল্লাহর নামে জিকির করে না জিকির করে বাবার নামে জোরে বলেন কার নামে দয়াল বাবা কেল্লা বাবা ফতে বাবা গরিব বাবা মিসকিন বাবা আলু বাবা পুটল বাবা মূলো বাবা ওরেব বাবা এ আছে না নাই এগুলো জিকির এর ট্রেনিং দেয় বাংলাদেশের প্রধান ভন্ড মুফতি গিয়াসউদ্দিন তাহেরি এ কথা কর না কা তো মনে বলেন নামের আগে থেকে মৌলানার মুক্তিকে কাটে দেওয়া দরকার আর জিকির কি আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে তুমি আইলা নাই আইলা না গো মুর্শিদ আইলা নাই আইলা না গো রিজবি বাবা আমার ভাঙা দিহিনার গোলামি আমায় জ্বালালি মরে মোদিহীনার গোলামি আমায় দেয় মার্লার এ আসে না যারা জেকের করে বাবার নামে কেল্লা বাবা ফতে বাবা গরিব বাবা মিসকিন বাবা চিৎকার করে বলেন জেকের হবে কার নামে আল্লাহ বলছেন ফাজকুরুনি আসকুরুকুম তোমরা আমার জেকের করো আমি আল্লাহও তোমাদের জেকের করব সুবহানাল্লাহ বলেন হাদিসের মধ্যে সাথে চারটি শব্দ ছাড়া জেকের করা জায়েজ নাই সই শব্দে চারটা জেকের সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই চারটা শব্দ ছাড়া যেই বক্তাগুলো গুলো করে এরা সুন্নতে জেকের করে না এরাই বলে ভন্ডদের দালাল ঠিক এরকম ভন্ড আছে না নাই আছে আর ওই গিয়াসউদ্দিন তাইরি আলেমদের বিরুদ্ধে ফতুয়া দেয় শায়খ আহমদুল্লাহর বিরুদ্ধে কাফের বলে ফতুয়া দেয় অতসর নিজেই গান গাইতে জায়গা কাফের হয়ে যায় গত চার বছর আগে গান গিয়েছিল আর রসুলের ধন খাজাই পাইয়ে আসে আজমিরেতে কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবার থেকে হ্যাঁ প্রথম আর কথা দেখেন বলছিস আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেছে গায়েব হয়ে মানে আল্লাহর যত সম্পদ ছিল নবীকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেল আল্লাহ নাই আল্লাহর ক্ষমতা নাই রসুলের ক্ষমতা নাই ক্ষমতা খাজা বাবার যার লাগে খাজা বাবার কাছে যাও এমন কথা বললে কি মান থাকে আমার তো মনে বলে বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র হতো কোরআন হাদিসের আইন থাকতো এই সিঁড়িকে গান গাওয়ার কারণে ওই ভণ্ড তাইরিকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো এ বলে আল্লাহর দণ্ড আল্লাহ কাছে গায়েব হইয়া আমি বলছি না শয়তানের ধন তাইরিকে দিয়ে শয়তান কাছে গায়েব হয়ে কি বলবো আমি একটু বলবো না করতেছে কতক্ষণ বলবো শয়তানের ধন রে দিয়া গেলেন শয়তান গায়ে ভయ్యా শয়তানের ধন তাগিরি পাইয়া ঘুরতে আসে মাফিলে কেউ ফেরে নাই মান নিয়ে ভন্ড তাহিরির মাহফিল থেকে আরো জোরে কোন এই সমস্ত আলেমদের বক্তাদের ওয়াজে গেলে মানুষ ইমান থাকতো বেশি হবে এদের মাহফিলে গেলে আর ইমান মানুষ হারা হয়ে যাবে তবে ধরা পড়েছে মুক্তি গিয়াসউদ্দিন তাইরি ধরা খাইছে তাইরি মুফতি আলী আসান ও চ্যালেঞ্জ করেছে 48 ঘন্টা অনলাইন অফলাইন কোথায় পারবা আসো তোমার সঙ্গে চ্যালেঞ্জ করব মুফতি তারপরে তাইরির কোনো খবর নাই খুঁজে পাওয়া যাচ্ছে না তার মানে বোঝা যায় শক্তের ভক্ত নরমের জম কথা কর না কে শাইখ আহমদুল্লাহ কথা বলে কথা বলে না চুপ থাকে থেকে তার বিরুদ্ধে লেগেছে তাইরির বিরুদ্ধে ফতুয়া দিয়ে সালাউদ্দিন জিয়াদি ও বলেছে তাইরি হলে বাবুল বক্তা এই তাইরির পেছনে নামাজ হলে নামাজ পড়লে নামাজ হবে না আল্লাহ আকবর কোন এটা আমাদের না আলাউদ্দিন সিয়াদি ওরিজাদ ভাই ওরি ভার্নার ভাই আগ্রসী দরবারের যিনি একটা আলেম সে ফতুয় দিল তার বিরুদ্ধে আজকে আমরা শায়েক আমাদুল্লোর পক্ষে কথা বললে তাইরির ভক্তরা বলে আমরা শায়েকের দালাল আমরা বলতে চাই ও তাইরি ভাই আলাউদ্দিন যে আজকে কার দালালি করতেছে একটু প্রকাশ করো জাতির সামনে ও বলতেছে তাইরি হলো ভাবুল বক্তা তার কারণ তাইরির ভেতরে আর মমতাজের মধ্যে কোনো পার্থক্য নাই এ কথা কর না ওই তাইরি মাইক পাইলেই নাচানাচি মাইক পাইলেই লাপালাপি ওই তাইরির গান বিয়ের বাড়িতে চলে মমতাজের গানও বিয়ের বাড়িতে চলে তাইরির গান হিন্দুদের পুজোয় চলে মমতাজের গানও পুজোর মধ্যে চলে তার মানে বোঝা গেল মমতাজ আর তাইরির মধ্যে কোনো পার্থক্য নাই হোল করা হলো জাত ভাই বোন মানে কোম্পানি একই শুধু মডেল আলাদা কথা গণ মানুষ কত শাইল হতে পারে আমার দিকে তাকান গত দুই দিন আগে দেখলাম গ্যাস উদ্দিন সুর লিসুর গাছে চড়েছে এক বাদালি লিসু পারার পরে বলতেছে এই লিসু আমি শায়েখ আহমদুল্লাহকে হাদিয়ে দেব মুফতি আমির হামজাকে হাদিয়ে দেব তারা যদি আমার কাছে ক্ষমা চায় আরে ভাই এই সমস্ত বক্তাদেরকে দেখে বোঝার বুদ্ধি নাই এরা বক্তা নাকি টিকটকার পার্থক্য বোঝা যায় না এ যুবকেরা কথা বলো আর যেভাবে তার বডি ল্যাঙ্গুয়েজ কথা বলার ধরন এরা লেডিস না জন্ডিস বোঝার কোনো বুদ্ধি নাই এই জন্য বলতে চাই আর দয়া করে ফতুয়াবাজি করো না শাহ কামদুল্লার বিরুদ্ধে এক ভণ্ড হুজুর গান গিয়েছিল ও শাহ কামদুল্ল তুমি ক্ষমা চাও না কি ভুল করেছো তুমি বলো না সিনেমার গান নকল করে গাইলো গান গতকালকে লাইবে সেই ভণ্ড বক্তা বলতেছে আমি খুবই বিপদে পড়েছি আমাকে একটু হেল্প করেন আমাকে সাহায্য করেন এলাকার মানুষ আমাকে দেখতে পারতেছে না যেখানেই যাই অপমানিত হচ্ছি আমরা বলি ভন্ড বক্তা দুনিয়াতে শুধু অপমানিত নয় তুমি মরিয়া দেখো ফেরেস্তারা তোমাদের জন্য লাঠি আর নিয়ে রেডি আছে তার কারণ কি তুমি হকানি আলেমের বিরুদ্ধে কথা বলেছো ও বলতিস আমার গোপন ভিডিও ভাইরাল করে দিতে পারে আমাদের এলাকায় একটা কথা আছে চোরের মন চোরের মন কে রে তোর গোপনে কি এমন ভিডিও আছে তোর এত ভয় লাগে কে আমার তো মনে সাথে ঘন ধোলাই দিয়ে রিমান্ডে নিয়ে বের করা দরকার এর জীবনে কত ভণ্ডামি আছে সুতরাং আমরা বলতে চাই আলেমদেরকে বলবা আর দলাদলি করবেন না আমাদের পীর দেওয়ানের সঙ্গে থেকে গেছে এই বাংলাদেশি আলেমরা যদি আমরা এক হতে না পারি এই মুসলমানদের বাংলাদেশে আর বড়টা বাজবে ঠিক সুদ্রাঙ্গ শুনুন আল্লাহ আমাদেরকে এক হওয়ার মতো তৌফিক দান করুক বলেন আমিন আমিন ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে পরীক্ষা নিচ্ছেন কি আল্লাহ আর জোরে বলেন আমার প্রিয় মুসলমান ভাইরা গবীর হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের 86 বছর বয়স হয়ে গেল যখন সন্তান আছেন সন্তান চাই কার কাছে একটু জোরে কথা বলেন এ পেছন থেকে ভাইরা কথা বলেন সন্তান চাই কার কাছে তার মানে আমাদেরও যদি সন্তান হয় সন্তান চাবো কার কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন রব্বি হাবলি মিনাস সালিহিন হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দেন আল্লাহ বলেন ফাবাশারনাউবি গোলামিন হামিদ আমি আপনাকে একটা নেককার সুบุরকার সুন্দর একটা ভদ্রকে ইমানদারতা কো সন্তানের সুসংবাদ দিলাম যেই সন্তানের নাম হলো اسماعিল জোরে কোন সুবহানাল্লাহ হযরত اسماعিল আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করার পরে এতক্ষণ পর্যন্ত আনন্দ করে করে মজা করে করে অনেক আলোচনা আপনাদের মধ্যে শুনিয়েছি এ বগুড়া দুপসাসিয়া কালুর মুসলমান গভীর মনোযোগ আর পাঁচ দশটা মিনিট আপনাদের মধ্যে কথা বলবো কান কার করে বোঝার চেষ্টা করবে হজরত ইব্রাহিম আলী সালাম যখন পৃথিবীতে হজরত ইসমাইল আলী সালাম যখন পৃথিবীতে আগমন করলেন চলতে চলতে যখন বয়স বেড়ে গেল ইসমাইলের বয়স যখন নয় বছর পরিমাণ হতে পারে তাপ ছেলের মধ্যে এসেছে যখন ইসমাইল আলে সালাম হেঁটে বাড়ানোর বয়সে যখন উপনীত হয়ে গেল একদিন আল্লাহ তালা আজাব স্বপ্নের মতো দেখায়া দিল হে ইব্রাহিম তুমি আল্লাহর জন্য তোমার প্রিয় বস্তুকে কুরবানি করে দাও ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্বপ্ন সকাল বেলা ভেঙে গেল কিতাবের মধ্যে এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সকাল বেলা ঘুম থেকে ওঠার পরে দুই উট নিয়ে চলে গেলেন কুরবানি করার জন্য পরের দিনে আবার যখন ইব্রাহিম নবী ঘুমের মধ্যে চলে যায় কে যেন স্বপ্নের মধ্যে আবার এসে ডাকতে বলে ইব্রাহিম আল্লাহর সন্তুষ্টির জন্য তুমি প্রিয় বস্তুকে কুরবানি করে দাও ইব্রাহিম আলাহ সালাম দুই নম্বর দিনে আবার দুই শবট নিয়ে যে আল্লাহর নামে কুরবানি করলেন কোরবানি কবল হয় না পরের দিনে রাতের বেলা স্বপ্নের মধ্যে আবার আল্লাহ জানাই দিল হে ইব্রাহিম তোমার প্রিয় বস্তুকে কুরবানি করে দাও ইব্রাহিম আলাহ সালাম মনে মনে টেনশনের মধ্যে ঘুরে গেল এক নয় দুই নয় তিন দিন ধরে দুইশো টাকার উঠ কুরবানি দিল তারপর আল্লাহ তালা কুরবানি কবল করলো না ইব্রাহিম নবীর বোঝা তো আর বাকি থাকলো না ইব্রাহিম নবীর জীবনের সবচাইতে মূল্যবান সম্পদ হলো তার সন্তান

পরের দিনে সকালবেলা ইব্রাহিম নবী মনে মনে চিন্তা করেছে আমার প্রিয় বস্তি ইসমাইল আমার কুরবানি দেওয়ার দরকার বিবি সারার সঙ্গে পরামর্শ করার পর ইব্রাহিম সালাম চলে গেলেন যেই জায়গার মধ্যে বর্তমানে ঘর আছে ওই জায়গার মধ্যে আর ইসমাইলের বসবাস ইসমাইলের কাছে যাওয়ার পরে ইব্রাহিম নবী তার স্ত্রী হাজেরাকে ডাকতে বলে বিবি হাজেরা সন্তানটাকে সুন্দর করে সাজুগুজু করে দাও আমি সন্তানটাকে নিয়ে একটু আত্মীয় বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য যেতে চাই এই কথা বলার পর হাজর ইব্রাহিম আলাইহিস সালাম যখন হাজির বললেন হাজির আলাইহিস সালাম সন্তানটাকে সুন্দর করে সাজুগুজু করে দিয়ে চোখের মধ্যে সুরমা লাগায়া দিয়া সুন্দর করে নতুন জামা পরে দিয়ে বাবার হাতে তুলে দিয়ে হাজরত ইব্রাহিম আলাইহিস তার সন্তান ইসমাইলকে সঙ্গে করে নেওয়ার পরে মরুভূমির মধ্যে চলে যাচ্ছেন মিনা পাহাড়ের পাদদেশে সন্তানকে কুরবানি করবে সন্তানটাকে নিয়ে যখন মিনা পাহাড়ের দিকে যাওয়া শুরু করে দিলেন শয়তান তো বসে থাকে নাই শয়তান ইসমাইলের কাছে যাওয়ার পরে ডাকতে বলে ইসমাঈল তুমি কোথায় যাচ্ছ ইসমাইল ডাক বলে আমি আমার বাবার সঙ্গে দাওয়াত খাওয়ার জন্য যাচ্ছি শয়তান ইসমাইলকে বাদ দিয়ে বাড়িতে চলে গেলেন হাজেরার কাছে হাজেরার কাছে যাওয়ার পরে ডাক দেয় তোমার সন্তান কোথায় গিয়েছে জানতে যায় হাজিরা ডাকতে বলে আমার সন্তান তার বাবার সঙ্গে দাওয়াত খাইতে গেছে শয়তান ডাকতে বলে না চাঁদটা তো দাওয়াত খাওয়ার জন্য যায় না তোমার সন্তানটাকে তোমার সামনে নিয়ে গেছে কুরবানি করার জন্য এমন সময় ডাকদেব বলে হাজেরা বাবা কোনো সন্তানটাকে হত্যা করতে পারে না শয়তান ডাকদেব বলে তোমার সন্তানটাকে ইব্রাহিম কুরবানি করবে আল্লাহর হুকুমে আল্লাহ হুকুম করেছে সন্তানটাকে কুরবানি করার জন্য হাজেরা কথাটা শোনার পরে ডাকদেব বলে এ শয়তান তুমি ভালোভাবে জেনে নাও আল্লাহ যদি হুকুম করে আমার ইসমাইলকে কুরবানি করার জন্য রে আমি আমার সন্তানকে ইসমাইল কেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমি হাজেরা আমার হাজার হাজার ইসমাইলকে আল্লাহর জন্য কোরবানি করতে চাই আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ ইমানের পরীক্ষা কাকে বলে কুরবানির অনুমতি কাকে বলে অন্তর কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবে এই কথা শোনার পরে শয়তান বুঝতে পারলো আজেরাকে তো কুমন্ত্রণা দেওয়া গেল না ওখান থেকে বের হওয়ার পরে আস্তে করে মানুষের ভেস ধরে চলে গেলেন শিশু সন্তান ইসমাইলের কাছে ইসমাইলের কাছে যাওয়ার পরে ডাকতে বলে বাবা তুমি কোথায় যাইতেছ জানতে যায়। ইসমাইল বলে আমার বাবার সঙ্গে তার বন্ধুর বাড়িতে দাওয়াত খাইতে যায় শয়তান ডাকতে বলে না তোমার বাবা তোমাকে দাওয়াত খাওয়ানোর জন্য নিয়ে যায় না তোমার বাবা তোমাকে হত্যা করবে দেখো তোমার বাবার কাপড়ের ভেতরে একটা ছুরি লুকিয়ে রাখা হয়েছে এই ছুরি দিয়ে তোমাকে কুরবানি করবে জবাই করবে ইসমাইল লাগদে বলে না একটা বাবা তো কোন তার সন্তানটাকে হত্যা করতে পারে না কথা কখনোই সত্য হতে পারে না শয়তান ডাকদে বলে অবশ্যই তোমার বাবা তোমাকে হত্যা করবে তোমাকে কুরবানি করবে আল্লাহর হুকুমে আল্লাহর সন্তুষ্টির জন্য তার কারণ হলো এমনটি হুকুম আল্লাহ তাআলা আসমান থেকে করেছে ইসমাইল ডাকদে বলে শয়তান রে তুমি আমাকে কুমন্ত্রণা দিতে চাও তুমি আমাকে আঘাত দিতে চাও তুমি আমাকে ভুল বুঝাইতে চাও ইমান হারা করতে চাও এই শয়তানের বাচ্চা জেনে রাখো আল্লাহ যদি হুকুম করে আমি ইসমাইল কুরবানি হওয়ার জন্য আমি ইসমাইল শুধু একবার নয় শয়তান আমি আল্লাহ যদি হুকুম করে আমি ইসমাইল আল্লাহর জন্য হাজার হাজার বার আল্লাহর জন্য কুরবানি হতে চাই আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা কবির মনোযোগ ইমানের পরীক্ষা কাকে বলে গভীর মনোযোগ শেষ কথাগুলো অন্তর দিয়ে মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করবে শয়তান মনে মনে চিন্তা করলো ইসমাইল কেউ আর তো ধোকা দেওয়া যাবে না তাকে বিপদগামী করা যাবে না ইসমাইল আলাইহিস সালাম তার বাবার কাছে ডাক বলে বাবা তুমি কি আমাকে কুরবানি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছ নাকি ঘটনাটা সত্য করে খুলে বলো ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানটাকে ডাক দিয়ে বলে হে সন্তান আল্লাহ হুকুম করেছে তার সন্তানের সন্তুষ্টির জন্য কুরবানি তোমাকে করব ইসমাইল ডাক দিয়ে বলে আল্লাহ ইসমাইল ডাক দিয়ে বলে না আব্বা আমার বাবা আপনি আমাকে কুরবানি করবেন কিন্তু শয়তান আমাকে কুমন্ত্রণা দেয় শয়তানটাকে আটকাতে হবে এমন সময় বাবার সন্তান মিলে বুদ্ধি করার পরে হাতের মধ্যে সাতটা পাথর নেওয়ার পরে ওই শয়তানকে নিক্ষেপ করেছিল ওই জায়গার ভেতরে আজকেও তাম পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষেরা মক্কায় হস করতে যায় সেই জায়গায় ইব্রাহিম এবং ইসমাইল মিলে শয়তানটাকে পাথর মেরেছিল রে ওই জায়গায় লক্ষ লক্ষ মানুষেরা হস করতে গিয়ে আজকেও পাথর নিক্ষেপ করে জোরে বলেন নামার হাওয়া আমার প্রে বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ হাত্র তীব্রাগে মারিসাম সন্তানটাকে ডাকতে বলে ইয়া বনাই